হ্যালো আমার গল্পপ্রিয় বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আমি মোহিনী, আজ তোমাদের শোনাব দারুণ একটি গল্প, তাই হেডফোন কানে লাগিয়ে বসে পড়ে যাও। গ্রামের নাম রূপপুর। দিগন্তজোড়া সবুজ ধান খেয়ে তার মেঠো পথের ধারে ফুটে থাকা বুনো ফুলের শান্তিতে ঘেরা এক জগৎ। এই গ্রামেরই এক প্রান্তে থাকত মোহিনী। টানা টানা চোখ, ঘন কালো চুল আর শ্যামলা মুখে এক অদ্ভুত মায়া নিয়ে সে ছিল যেন গ্রামেরই প্রতিচ্ছবি, সরল, সুন্দর আর শান্ত। তার বাবা হরিপদ দিনমজুরের কাজ করতেন আর মা লক্ষ্মী পরের বাড়িতে কাজ করে কোনোমতে সংসার চালাতেন। অভাব তাদের নিত্যসঙ্গী হলেও মোহিনীর চোখে ছিল একরাশ স্বপ্ন। প্রতি রাতে দাওয়ায় বসে সে যখন দূরের শহরের টিমটিমে আলো দেখত, তখন তার মনটা ডানা মেলে উড়াল দিত। সে ভাবত, ওই আলো ঝলমলে শহরে জীবনটা কতই না অন্যরকম। কিন্তু সেই স্বপ্নময় জীবনে হঠাৎই কালো মেঘ ঘনিয়ে এলো। মোহিনীর বাবা হরিপদ কঠিন অসুখে শয্যাশায়ী হলেন। গ্রামের ডাক্তার জবাব দিয়ে দিলেন, বড় ডাক্তার দেখাতে হলে শহরে নিয়ে যেতে হবে। কিন্তু টাকা কোথায়? সামান্য জমানো টাকা আর মোহিনীর রূপোর মল জোড়াও যথেষ্ট ছিল না। উপায় না দেখে গ্রামের এক পরিচিত কাকার মাধ্যমে মোহিনী শহরে কাজ করার সিদ্ধান্ত নিল। মায়ের শত আপত্তি আর চোখের জলকে সঙ্গী করে সে কলকাতার ট্রেনে চড়ে বসল। জানালার বাইরে সোনালু গ্রামটা যখন একটু একটু করে মিলিয়ে যাচ্ছিল, তখন তার বুকটা ভয়ে আর উত্তেজনায় কাঁপছিল। সে কি জানত এই শহর তার জীবনকে কোন খাতে বয়ে নিয়ে যাবে? কলকাতা শহরটা যেন এক বিশাল দৈত্য, কোলাহলপূর্ণ, ব্যস্ত আর অচেনা। হাওড়া স্টেশনে নেমে মোহিনীর মাথা ঘুরে গেল। তার কাকা তাকে শহরের এক অভিজাত এলাকা বালিগঞ্জে এক বিশাল বাড়িতে নিয়ে এলেন। বাড়ির নাম শান্তিনিবাস, চৌধুরী বাড়ি। বাড়ির কর্ত্রী মিসেস শর্মিলা চৌধুরী ছিলেন একজন রাশভারী মহিলা। তিনি মোহিনীকে আপাদমস্তক মেপে নিয়ে বাড়ির কঠিন নিয়মকানুন বুঝিয়ে দিলেন। ঘর মোছা, বাসন মাজা থেকে শুরু করে রান্নাঘরে সাহায্য করা, সবই করতে হবে। মাইনে সামান্য হলেও অসুস্থ বাবার মুখটা মনে করে মোহিনী সবকিছু মেনে নিল। চৌধুরী পরিবারে কর্তা মিস্টার অমিতাভ চৌধুরী, তার স্ত্রী শর্মিলা এবং তাদের একমাত্র ছেলে রাহুল থাকত। রাহুল তখন বিলেত থেকে ছুটিতে বাড়ি এসেছিল। প্রথম কয়েক মাস মোহিনীর খুব কষ্টে কাটল। শহরের জীবনের সাথে মানিয়ে নিতে তার ভীষণ অসুবিধে হচ্ছিল। গ্রামের সেই শান্ত পরিবেশের জন্য মন কেমন করত।
মিসেস চৌধুরীর কড়া শাসন আর অন্য কাজের লোকেদের টিপ্পনি ছিল তার নিত্যসঙ্গী। এই কঠোর রুটিনের মধ্যেই এক পশলা বৃষ্টির মতো তার জীবনে এলো রাহুল। সে ছিল তার বাবা মায়ের থেকে সম্পূর্ণ আলাদা, শান্ত, ভদ্র এবং কিছুটা একাকী। একদিন সন্ধ্যায় বাগানে কাজ করার সময় হঠাৎ কালবৈশাখী ঝড় উঠলে মোহিনী বারান্দায় আশ্রয় নেয়। সেখানেই দাঁড়িয়ে বৃষ্টি দেখছিল রাহুল। মোহিনীকে দেখে সে মৃদু হেসে তার নাম জিজ্ঞেস করে। সেই প্রথম চৌধুরী বাড়িতে কেউ তার সাথে এত সুন্দর করে কথা বলল। এরপর থেকেই তাদের মধ্যে ধীরে ধীরে কথা শুরু হলো। রাহুল তাকে বই এনে দিত, তার সাথে গ্রামের গল্প শুনত, নিজের একাকী জীবনের কথা বলত। মোহিনী রাহুলের মধ্যে এমন একজনকে খুঁজে পেল যে তাকে শুধু কাজের মেয়ে হিসাবে নয়, একজন মানুষ হিসেবে সম্মান করত। নিজের অজান্তেই মোহিনীর মনে রাহুলের জন্য এক বিশেষ জায়গা তৈরি হতে শুরু করল। তাদের সম্পর্কটা গভীর হতে বেশি সময় লাগল না। রাতের নিস্তব্ধতায় তারা লুকিয়ে দেখা করত। রাহুল তাকে গিটার বাজিয়ে গান শোনাত, তার বিলেতের গল্প বলত। একদিন রাতে আবেগের এক মুহূর্তে রাহুল মোহিনীর হাত ধরে বলল, মোহিনী, আমি জানি না এটা কিভাবে হলো, কিন্তু আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। তোমার সরলতা, তোমার সত্যতা আমাকে মুগ্ধ করে। আমি জানি আমাদের মধ্যে অনেক তফাত, কিন্তু ভালোবাসা তো কোনো বাধা মানে না। মোহিনীর চোখে আনন্দাশ্রু চলে এলো। সেও তার ভালোবাসার কথা স্বীকার করল। সেই রাতে তারা একে অপরকে প্রতিশ্রুতি দিল, কোনোদিন একে অপরকে ছেড়ে যাবে না। তাদের ভালোবাসা আরও গভীর হল। মোহিনী তার সর্বস্ব রাহুলকে উজাড় করে দিল, এই বিশ্বাসে যে এই ভালোবাসাই তার জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি। কিন্তু স্বপ্নেরও শেষ থাকে। রাহুলের ছুটি শেষ হয়ে আসছিল এবং তার আচরণেও পরিবর্তন আসতে শুরু করল। সে আগের মতো আর সময় দিত না, বন্ধুদের সাথে পার্টিতে ব্যস্ত থাকত। একদিন রাহুলের বন্ধুরা বাড়িতে এলে তাদের সামনেই রাহুল মোহিনীকে কাজের লোক বলে পরিচয় দিল। কথাটা একটা ধারালো ছুরির মতো মোহিনীর বুকে বিঁধল। এর কিছুদিন পরেই মিসেস শর্মিলা রাহুলের জন্য এক ধনী শিল্পপতির মেয়ে রিয়ার সাথে তার বিয়ে ঠিক করলেন। রাহুল মোহিনীকে বোঝানোর চেষ্টা করল যে সে শুধুমাত্র বাবা মায়ের মন রাখার জন্য এসব করছে, কিন্তু তার ভালোবাসা শুধু মোহিনীর জন্যই। ঠিক এই সময়টাতেই মোহিনী বুঝতে পারল সে মা হতে চলেছে। তার শরীরে রাহুলের ভালোবাসার চিহ্ন। সে ভেবেছিল এই খবরটা শুনে হয়তো রাহুল সব বাধা অগ্রাহ্য করে তাকে গ্রহণ করবে, কিন্তু তার ভাবনা ভুল ছিল। এক রাতে যখন সে রাহুলকে এই খবরটা দিল, তখন রাহুলের মুখ ভয়ে ফ্যাকাশে হয়ে গেল। সে চিৎকার করে বলল, এটা অসম্ভব! এই সন্তানের সাথে আমার কোনো সম্পর্ক নেই। তুমি একটা কাজের মেয়ে, আর তোমার জায়গাও সেখানেই। টাকা পয়সার লোভে তুমি আমার জীবনটা নষ্ট করতে চাইছ। মোহিনীর পায়ের তলার মাটি সরে গেল। যে মানুষটাকে সে তার জীবনের সবকিছু ভেবেছিল, সেই মানুষটার মুখেই কথাগুলো সে বিশ্বাস করতে পারছিল না।
পরদিন সকালে মিসেস চৌধুরী মোহিনীকে চুরির অপবাদ দিয়ে বাড়ি থেকে বের করে দিলেন। অসহায় গর্ভবতী মোহিনী যখন শেষবারের মতো রাহুলের দিকে তাকাল, তখন রাহুল মুখ ফিরিয়ে নিল। তার চোখে ছিল শুধু ঘৃণা আর অবহেলা। কলকাতা শহরের রাস্তায় একা নিঃস্ব মোহিনী কোথায় যাবে, কি করবে কিছুই বুঝতে পারছিল না। কিন্তু তার গর্ভের সন্তান তাকে বাঁচার নতুন প্রেরণা দিল। সে হার মানবে না, তার সন্তানের জন্য তাকে বাঁচতে হবে। অনেক কষ্টে সে একটা বস্তি এলাকায় একটা ছোট ঘর ভাড়া নিয়ে চায়ের দোকানে বাসন মাজার কাজ নিল। সারাদিন হাড়ভাঙা খাটুনির পর সে যখন ঘরে ফিরত, তখন তার শরীর আর চলত না, কিন্তু সে দাঁতে দাঁত চেপে সব কষ্ট সহ্য করত। কয়েক মাস পর মোহিনীর এক ফুটফুটে ছেলে হল। সে তার নাম রাখল আকাশ। আকাশকে ঘিরেই তার নতুন পৃথিবী তৈরি হল। দিনরাত পরিশ্রম করে সে ধীরে ধীরে নিজের ভাগ্য বদলাতে শুরু করল। চায়ের দোকান থেকে কাপড়ের দোকানে কাজ, তারপর সেলাই শিখে নিজের ছোট একটা ব্যবসা। তার সত্যতার পরিশ্রমে সেই ব্যবসা একদিন বড় হল। যে মোহিনী একদিন চৌধুরী বাড়িতে কাজ করত, সে আজ নিজের পায়ে দাঁড়িয়েছে। তার ছেলেকে শহরের একটা ভালো স্কুলে ভর্তি করিয়েছে। প্রায় 10 বছর পর একদিন মোহিনী তার ছেলের স্কুলের সামনে অপেক্ষা করছিল। হঠাৎ একটা দামি গাড়ি তার সামনে এসে থামল। গাড়ি থেকে যে নামল, তাকে দেখে মোহিনীর বুকের ভিতরটা কেঁপে উঠল। রাহুল, তার চেহারায় বয়সের ছাপ, আগের সেই জৌলুস আর নেই। মোহিনীকে দেখে তার চোখেও ফুটে উঠল বিস্ময় আর গভীর অপরাধ বোধ। রাহুল কাঁপা কাঁপা গলায় জিজ্ঞেস করল, মোহিনী, তুমি এখানে? মোহিনী শান্ত কিন্তু দৃঢ়ভাবে উত্তর দিল, হ্যাঁ, আমার ছেলের জন্য অপেক্ষা করছি। ঠিক তখনই আকাশ দৌড়ে এসে মোহিনীকে জড়িয়ে ধরে বলল, মা, চলো বাড়ি যাই। রাহুল অপলক দৃষ্টিতে আকাশের দিকে তাকিয়ে থাকল। তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। সে ফিসফিস করে জিজ্ঞেস করল, ও কি আমার? মোহিনী তাকে কথা শেষ করতে দিল না। সে আকাশের মাথায় হাত রেখে বলল, না, ও শুধু আমার ছেলে, আমার আকাশ। ওর পরিচয়ের জন্য কোনো চৌধুরী পদবীর দরকার নেই। এই বলে মোহিনী তার ছেলের হাত ধরে নিজের নতুন জীবনের পথে এগিয়ে গেল। পেছনে পড়ে রইল রাহুল, তার অসম্পূর্ণ ভালোবাসা আর একরাশ অনুশোচনা নিয়ে। মোহিনী সেদিন বুঝতে পেরেছিল, সে রাহুলকে হারিয়ে আসলে নিজেকে খুঁজে পেয়েছে। যে ভালোবাসা আত্মসম্মান কেড়ে নেয়, তা ভালোবাসা নয়। রূপপুর গায়ে সেই সহজ সরল মেয়েটি আজ শহরের বুকে এক স্বনির্ভর, শক্তিশালী নারী, যার পরিচয় তার নিজের কর্মে, তার মাতৃত্বে। বন্ধুরা, আজকের গল্পটি এই পর্যন্তই। দেখা হচ্ছে আগামী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন।